বিয়ে সের কথা ডিস্ট্রেক্ট হয়ে গেছে যেটা করি আজকাল যখন বিয়ের বই করি আমরা যে এই একটা যদি মানেন কোনো ঝগড়া যদি থাকবে না একটা আয়াত মানলে ঝগড়া যদি থাকবে না উদাহরণ দেয় আমি যে ধরেন বউ বলতেছে চলো না বইমালাই যাই হাজবেন্ড বলতে বইমালাই কি হয় বইমালাতে সব পর্দা মেয়েরা গুই আর সব নাস্তিকদের জন্য আলাদা স্টল থাকে আজল আরো যদি বইয়ের আলাদা স্টল থাকে অনেকে কি হবে ঝগড়া লাগিয়ে গেল দুজনে তো ধরেন এই আয়টা যদি মানেন যে তোমাদের ভিতরে সকল বিবাদ বিসংবাদ কাছে নিয়ে যাবে আল্লাহ তার চলে গেছে তাহলে কি দেখতেন যে হাজবেন্ডের পারমিশন ছাড়া একটা ওয়াইফ ঘর থেকে বাইরে যেতে পারে না বাইরের কাউকে ঘরে ঢুকতে যেতে পারে না সেগুলো সে কিন্তু হাজবেন্ডের মানতেছে না সে আল্লাহ আল্লাহ রসুল একটা কমান্ড মানতেছে হাজবেন্ডকে মানতেছে না যতদিন সে বিবাহিত তার প্রযোজ্য সে হতে পারে পরে এই হাজবেন্ড ছেড়ে দিতে পারে আর এই হাজবেন্ডের কথা তার উপর খাটবে খাটবে না এটাই আল্লাহ সুরা নিসার এক নাম্বার এতে বলতেছে যে যার নামে তোমরা একে অপরের সে আল্লাহকে ভয় করো যার নামে তোমরা একে অপর উপর রাইট ক্লেম করো সকল বিয়ার খুব এটা বলা হয় সুরা নিসার এক নাম্বার একটা সে আল্লাহকে ভয় করো যার নামে তোমরা রাইট ক্লেম করো রাইটটা কেমন হলো একটা বিয়ে পড়লেন তারপর এস্টাবলিশ হলো কার নামে রাইট আল্লাহ দেওয়ার রাইট এটা তাই না বিবাহিত মানুষের হাজবেন্ডের উপর ওয়াই ওয়াইফের উপর হাজবেন্ডের রাইট তাইলে সেই আল্লাহর কথা বা সেই রাসুলের কথা বা সেই শরিয়ার কথা বা সেই ইসলামের কথা হচ্ছে যে হাজবেন্ডের পারমিশন ছাড়া বা ইচ্ছা ছাড়া ওয়াইফ বাইরে যেতে পারবে না ঝগড়া শেষ হয়ে যেত না শেষ হয়ে যেত শুধু এই একটা যদি মানতে বুঝতেন যে এটার কি সকল ঝগড়া যেতে আবার উল্টা হাজবেন্ড এসে বললো যে তুমি রোজ একঙ্কা করে আমার মায়ের বলছে না এটা তো আমার কাজ না ওয়াইফ বলো এটা আমার কাজ না ধরেন মানে এমন ভাবে বলল যে দিতেই হবে বলে এটা আমার কাজ না আচ্ছা ঠিক আছে আবার আল্লাহ রসল কাছে নিয়ে যাই তাহলে আমরা দেখবো যে এটা তার কোনো কাজ না তার কোনো দায়িত্ব না হাজবেন্ডের মায়ের পার্টি বা হাসব্যান্ডের দায়িত্ব তার দায়িত্ব না সে যদি এখন হাজবেন্ডের মন খুশি করতে গিয়ে করে সেটা ইসলাম কিন্তু তার কোনো দায়িত্ব না এখানে হাজবেন্ড ভুল সুতরাং সলিউশন হয়ে যেত কিন্তু আমাদের ঝগড়া যদিগুলো লাগে কি আমরা ইসলাম মতো চলি না এবং ইসলামের কাছে সলিউশনের জন্য যাই না ইসলামের মতো কাছে তো না আবার ইসলামের কাছে সলিউশনও খুঁজি না যখন ঝগড়া লাগে ভাই হয় আচ্ছা